এই হলো সেই তিসীখালী মাজার। মাজারের ভেতরের প্রাঙ্গণটা একটু আপনাদেরকে দেখাবো। তো এই জায়গাতে মাজারে জানা যার কবর আছে ঘাসি ঘাসী দেওয়ান, তো এই জায়গাতে তার মোটামুটি একটা ডিটেলস এখানে উল্লেখ করা আছে। তো আপনারা চাইলে এখান থেকে পড়ে নিতে পারেন। আর এখানে মাজারের যে কিছু নিয়মাবলী রয়েছে সেগুলো এখানে দেওয়া আছে। আমরা একটু মাজার প্রাঙ্গণটা ঘুরে দেখাবো। হ্যাঁ আসো। এখানে সর্বমোট তিনটা কবর রয়েছে আমরা দেখতে পাচ্ছি, ওখানে দুইটা আর এখানে একটা।
এদিক দিয়ে চলো, এদিক দিয়ে, এদিক দিয়ে চলো।
হুম দেখতে পাচ্ছি এখানে। তো আমরা এখন মাজার থেকে বের হচ্ছি। এখানে যার মাজার তার নামটা লেখা আছে। আর এইটা মূলত এক গম্বুজ বিশিষ্ট।